নমস্কার বন্ধুরা, DIVYA SHAKTI THE DIVINE চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরেজি 2024 ও বাংলার 1431 সনের নাগপঞ্চমীর সময়সূচি। এবারের নাগপঞ্চমী অনুষ্ঠিত হবে ইংরাজির 25শে জুলাই, বাংলার 9ই শ্রাবণ বৃহস্পতিবার। এবারের নাগপঞ্চমী অনুষ্ঠিত হবে ইংরাজির 25শে জুলাই, বাংলার 9ই শ্রাবণ বৃহস্পতিবার। পঞ্চমী তিথি শুরু হচ্ছে এদিন সকাল 8টা 18 মিনিট থেকে। পঞ্চমী তিথি শুরু হচ্ছে এদিন সকাল 8টা 18 মিনিট থেকে। দিবা 8টা 17 গতে নাগপঞ্চমী, শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। দিবা 8টা 17 গতে নাগপঞ্চমী, শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। পঞ্চমী তিথি থাকছে ইংরেজি 26শে জুলাই, বাংলার 10ই শ্রাবণ শুক্রবার সকাল 5টা 50 মিনিট পর্যন্ত। পঞ্চমী তিথি থাকছে ইংরেজির 26শে জুলাই, বাংলার 10ই শ্রাবণ শুক্রবার সকাল 5টা 50 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল নাগপঞ্চমীর শুভেচ্ছা। নাগপঞ্চমী ভালো কাটুক, আনন্দে কাটুক। মা মনসার কৃপাবাড়ি বর্ষিত হোক আমাদের সকলের উপর। আজ এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।